আজকে দেখেন না সমাজে সরকারিভাবে নিষেধ বাল্য বিবাহ, অথচ শুভা নামে একটা মেয়ে মায়ের ক্যান্সার, মাকে দেখতে গিয়া সমস্ত মিডিয়াতে প্রচার করেছে আমার মেয়ে নাই, মেয়েকে হারায় ফেলছি।
আজকে দেখেন না সমাজে সরকারিভাবে নিষেধ বাল্য বিবাহ, অথচ শুভা নামে একটা মেয়ে মায়ের ক্যান্সার, মাকে দেখতে গিয়া সমস্ত মিডিয়াতে প্রচার করেছে আমার মেয়ে নাই, মেয়েকে হারায় ফেলছি।
বাবাই এই এলান করলো, মিডিয়া পাড়াও তুলপার হয়ে গেল।
বাবাই এই এলান করলো, মিডিয়া পাড়াও তুলপার হয়ে গেল।
পরে খবর পাইল এগারো বছরের সিক্সে পড়ুয়া একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের হাত ধরে চলে গেছে।
পরে খবর পাইল এগারো বছরের সিক্সে পড়ুয়া একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের হাত ধরে চলে গেছে।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ কন।
হ্যাঁ, এটা দোষ কার?
হ্যাঁ, এটা দোষ কার?
আপনি যতই সমাজের মধ্যে এই ব্যবস্থাপনা করতে চাইবেন যে বাল্য বিবাহ হারাম, ততই ইসলামের মধ্যে এই দুর্গতি আসতে থাকবে।
আপনি যতই সমাজের মধ্যে এই ব্যবস্থাপনা করতে চাইবেন যে বাল্য বিবাহ হারাম, ততই ইসলামের মধ্যে এই দুর্গতি আসতে থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাল্য বিবাহ হারাম এই ঘোষণা কখনো করা যাবে না।
বাল্য বিবাহ হারাম এই ঘোষণা কখনো করা যাবে না।
বরং হ্যাঁ, মেয়ে যদি উপযুক্ত হয়, মেয়ে যদি দুর্ঘটনা ঘটাইতে চায়, বরং সেদিকে না গিয়ে হালাল ভাবে যদি মেয়েটার বয়স হওয়ার আগেও অনেক মেয়েরা উপযুক্ত হতে পারে, এটা মা বাবা বুঝবে।
বরং হ্যাঁ, মেয়ে যদি উপযুক্ত হয়, মেয়ে যদি দুর্ঘটনা ঘটাইতে চায়, বরং সেদিকে না গিয়ে হালাল ভাবে যদি মেয়েটার বয়স হওয়ার আগেও অনেক মেয়েরা উপযুক্ত হতে পারে, এটা মা বাবা বুঝবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেমন হযরত আয়েশা সিদ্দিকা যদিও ছিলেন ছোট, কিন্তু ওই সময়ে আরবের মেয়েদের গঠন অল্প বয়সে বেশি হয়ে যাইত।
যেমন হযরত আয়েশা সিদ্দিকা যদিও ছিলেন ছোট, কিন্তু ওই সময়ে আরবের মেয়েদের গঠন অল্প বয়সে বেশি হয়ে যায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আপনি বলবেন ছয় বছরে হযরত আয়েশার বিবাহ হয়েছে, নয় বছরে নবীর ঘরে।
আপনি বলবেন ছয় বছরে হযরত আয়েশার বিবাহ হয়েছে, নয় বছরে নবীর ঘরে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কত বছর বয়স?
বছর বয়স নয় বছর।
নয় বছর। এগারো বছরের এই শোভা যদি চলে যেতে পারে, নয় বছরে আমার নবীর ঘরে আসছে হযরত আয়েশা সিদ্দিকা, ওই সময়ে শরীরের গঠন ভালো ছিল, নবীর সাথে সংসার করার মতো তার উপযুক্ততা ছিল।
এগারো বছরের এই শোভা যদি চলে যেতে পারে, নয় বছরে আমার নবীর ঘরে আসছে হযরত আয়েশা সিদ্দিকা, ওই সময়ে শরীরের গঠন ভালো ছিল, নবীর সাথে সংসার করার মতো তার উপযুক্ততা ছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
এজন্য মা বাবা, কোরআনের শিক্ষা যদি না থাকে, দ্বীনের শিক্ষা যদি না থাকে, সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে।
এজন্য মা বাবা, কোরআনের শিক্ষা যদি না থাকে, দ্বীনের শিক্ষা যদি না থাকে, সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে।
যেই সমাজে কোরআন শিক্ষা নাই, ওই সমাজে একই নাইট ক্লাবে বাবা এবং মেয়ে রাত্র কাটায়।
যেই সমাজে কোরআন শিক্ষা নাই, ওই সমাজে একই নাইট ক্লাবে বাবা এবং মেয়ে রাত্র কাটায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে ইহুদি খ্রিস্টানের সমাজে কোরআন শিক্ষা নাই, ওদের সমাজে বাবাকে মেয়েকে সেই পরিচয় আছে?
আজকে ইহুদি খ্রিস্টানের সমাজে কোরআন শিক্ষা নাই, ওদের সমাজে বাবাকে মেয়েকে সেই পরিচয় আছে?
জোরে বলেন,
জোরে বলেন।
এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়েরা যখন বলে, কিন্তু ইয়াকুব নবী দিতে চান না।
এরে নবীর আশিক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা যখন বলে, কিন্তু ইয়াকুব নবী দিতে চান না।
কেন দিতে চান না?
কেন দিতে চান না?
কারণ দিলেই তো তাকে মেরে ফেল।
কারণ দিলেই তো তাকে মেরে ফেল।
কিন্তু যখন জানতে পারল
কিন্তু যখন জানতে পারল
যদিও না দেয়, ভাইয়েরা তো দিক দিয়া ষড়যন্ত্র করতেছে, তাকে মেরে ফেলবে।
যদিও না দেয়, ভাইয়েরা তো দিক দিয়া ষড়যন্ত্র করতেছে, তাকে মেরে ফেলবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবার ইয়াকুব নবী চিন্তা করলো, যদি ভাইয়েরা মেরে ফেলে তাহলে এটা তো আমার জন্য অপদস্থতার কারণ হবে, আমার জন্য লজ্জার কারণ।
এবার ইয়াকুব নবী চিন্তা করলো, যদি ভাইয়েরা মেরে ফেলে তাহলে এটা তো আমার জন্য অপদস্থতার কারণ হবে, আমার জন্য লজ্জার কারণ।
এজন্য চিন্তা করলো, না দিয়া তো উপায় নাই, দিয়া দিলেন।
এজন্য চিন্তা করলো, না দিয়া তো উপায় নাই, দিয়া দিলেন।
কিন্তু আল্লাহ তাআলার কাছে আল্লাহর বান্দা দোয়া করতে লাগলেন, ওরে আল্লাহর বান্দা যুবক, ইউসুফ নবীর ভাইয়েরা নিয়ে যায়, ভাইয়েরা যখন নিয়ে যাইতেছে, ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের দিকে তাকায় আছে, কারণ সন্তানটাকে নিয়ে যাইতেছে, না জানি সন্তানের কি অবস্থা হয়, আমার সন্তানের জানি কি হালত হয়, না জানি আমার এই কলিজার টুকরা সন্তানটাকে মারিয়া ফেলে।
কিন্তু আল্লাহ তাআলার কাছে আল্লাহর বান্দা দোয়া করতে লাগলেন, ওরে আল্লাহর ভাইয়েরা ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের দিকে তাকায় আছে, কারণ সন্তানটাকে নিয়ে যাইতেছে, না জানি সন্তানের কি অবস্থা হয়, আমার সন্তানের জানি কি হয়, না জানি আমার এই কলিজার টুকরা সন্তানটাকে মারিয়া ফেলে।
সন্তানটাকে নিয়ে যাইতেছে, যতদূর পর্যন্ত ভাইদেরকে দেখা যাইতেছিল ততদূর পর্যন্ত ইয়াকুব নবী তাদের দিকে তাকায়ছিলেন।
সন্তানটাকে নিয়ে যাইতেছে, যতদূর পর্যন্ত ভাইদেরকে দেখা যাইতেছিল ততদূর পর্যন্ত ইয়াকুব নবী তাদের দিকে তাকায়।
ওরে আল্লাহর বান্দা, এবার ইউসুফ নবীরে একটু দূরে যাওয়ার পর কাঁধ থেকে নামাইয়া ইউসুফ নবীরে নিচে নামাইয়া দিল, আর তাকে মারধর শুরু করে দিল।
ওরে আল্লাহর বান্দা, কাঁধ থেকে নামাইয়া ইউসুফ নবীর নিচে নামাইয়া দিল, আর তাকে মারধর শুরু করে দিল।
বিশেষ করে ওই যে বাদির চারজন সন্তান, ওই চারজন সন্তানদের মধ্যে কয়েকজন সন্তান মিলিয়া ইউসুফ নবীকে মারধর শুরু করে দিল।
বিশেষ করে ওই যে বাদির চারজন সন্তান, ওই চারজন সন্তানদের মধ্যে কয়েকজন সন্তান মিলিয়া ইউসুফ নবীকে মারধর শুরু করে দিল।
ইউসুফ নবী বলে, রে ভাই, আমার এমন ভাবে মারিও না, এতক্ষণ পর্যন্ত কত আদর করলা, বাবারে কত কিছু করলা, কত কিছু বললা, এখন আমাদের উপর কেন আঘাত করতেছো?
বাবারে কত কিছু কত বললা, এখন আমাদের উপর কেন আঘাত করতেছো?
ভাইরা বলে, ওকে মারিয়া ফেল।
ভাইরা বলে ওকে মারিয়া ফেল।
এমন সময় বড় ভাই রুবেল ডাক দিয়া কয়, না না, ওরে মারিও না, বরং আমার পরামর্শ ওকে একটা কূপের মধ্যে ফালাইয়া দাও।
এমন সময় বড় ভাই রুবেল ডাক দিয়া কয়, না না, ওরে মারিও না, বরং আমার ওকে একটা কূপের মধ্যে ফালাইয়া দাও।
কূপের মধ্যে ফালাইয়া দিলে হয়তো বা ইয়ালতাকিতুহু বা'দুস সাইয়ারা, কোন আগন্তুক আসিয়া যাওয়ার সময় তাকে কুড়াইয়া নিয়ে যাবে।
কূপের মধ্যে ফালাইয়া দিলে হয়তো বা ইয়ালতাকিতুহু বা'দুস সাইয়ারা, কোন আগন্তুক আসিয়া যাওয়ার সময় তাকে কুড়াইয়া নিয়ে যাবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, বড় ভাই পরামর্শ দিল।
ওরে আল্লাহর বান্দা যুবক, বড় ভাই পরামর্শ দিল।
বড় ভাই পরামর্শ দেওয়ার পর ইউসুফ আলী সালাতু ওয়াস সালামের শরীর থেকে কাপড়টা খুলিয়া ফেল।
বড় ভাই পরামর্শ দেওয়ার পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে কাপড়টা খুলিয়া ফেল।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই বাদির চারজন সন্তানের কয়েকজন সন্তান এমন ভাবে মারতে শুরু করিয়া দেয়।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাদির চারজন সন্তানের কয়েকজন সন্তান এমন ভাবে মারতে শুরু করিয়া দেয়।
ইউসুফ নবী বলে, রে ভাই, আমার একভাবে জানি মারিও না, আমি তোমাদের কাছে ওয়াদা দিলাম, আমি আমার বাবার চেহারা আর কোনোদিন দেখব না, অনেক দূরে চলে যাব, তোমাদের আর সমস্যা হবে না, আমি বাবারে বাবা বলে ডাকবো না, তোমরা টেনশন করিও না, আমারে বিদায় দাও, আমারে তোমরা জানে মারিও না। ও আল্লাহর বান্দা, কিন্তু নিষ্ঠুরেরা কিছুই বুঝলো না। ইউসুফ নবীরে মারধর করিয়া ফালাইয়া এবার ওরা চলিয়া যায়। আর বাবার কাছে তো গিয়া কত মায়া কান্না করে। ওরে আল্লাহর বান্দা, ওদিক দিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপের মধ্যে পড়িয়া যায়। আল্লাহ ডাক দিয়া বলে, নো জিবরিল, তাড়াতাড়ি যাও, আমার আল্লাহর আমার নবী ইউসুফ, আমার মহব্বতের নবী ইউসুফ নিচে পড়ে যাওয়ার আগে আগে তাড়াতাড়ি তোমার পাখা দিয়া ইউসুফকে তাড়াতাড়ি ধরা লাগবে। ওরে আল্লাহর বান্দা, একজন আলেমকে হেফাজত করেন কে? আরো জোরে বলেন কে? আলেমের উপর কত কত নিকৃষ্ট ভাষায় কথা বলেছ, সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়াইয়া আল্লামা মামুনুল হকের ব্যাপারে কেমন নিকৃষ্ট ভাষায় কথা বলেছো। আজকে আল্লামা মামুনুল হক কোথায় আর আজকে তুমি কোথায়? ঠিক কিনা বলো? ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তাআলা আল্লাহ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ও জিবরিল তাড়াতাড়ি যাও, ইউসুফ নবী নিচে পড়ার আগে আগে তাড়াতাড়ি তাকে ধরা লাগবে। ও আল্লাহর বান্দা যুবক, ইউসুফ নবীকে ধরলো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখার মধ্যে বলল, এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে তো কোনো কাপড় নাই। আল্লাহ ডাক দিয়া বলেন, ও জিবরিল, আমার নবীর কাপড় পরাও, জিবরিল ডাক দিয়া বলেন, ও আল্লাহ, কোথায় কাপড় পাবো আল্লাহ?
জিবরিল ডাক দিয়া বলেন, আল্লাহ, কোথায় কাপড় পাবো আল্লাহ?
আল্লাহ ডাক দিয়া বলেন, ইউসুফের শরীরের মধ্যে আছে একটা কবচ, এই কবচটা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইউসুফের গলার মধ্যে লাগিয়েছিলেন।
আল্লাহ ডাক দিয়া বলেন, ইউসুফের শরীরের মধ্যে আছে একটা কবচ, এই কবচটা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইউসুফের গলার মধ্যে লাগিয়েছিলেন।
ও আল্লাহর বান্দা, এই কবজের মধ্যে কি?
আল্লাহর বান্দা, এই কবজের মধ্যে কি?
বলে, যাতে নজর না লাগে একটা কাপড়, জান্নাতি একটা কাপড়, ওই কাপড়টা ছোট্ট একটা কবজের মধ্যে ঢুকাইয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইউসুফকে দিয়েছিল।
বলে, যাতে নজর না লাগে, একটা কাপড়, জান্নাতি একটা কাপড়, ওই কাপড়টা ছোট্ট একটা কবজের মধ্যে ঢুকাইয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইউসুফকে দিয়েছিল।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও জিবরিল, তাড়াতাড়ি ওই কবজের মধ্যে দেখো, ওই কবজের মধ্যে যেই কাপড় আছে ওই কাপড়টা খুলিয়া, এটা জান্নাতি কাপড়, আমি আল্লাহ পর্যায়ক্রমে ইয়াকুব নবীকে দিয়েছিলাম।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও জিবরিল, তাড়াতাড়ি ওই কবজের মধ্যে দেখো, ওই কবজের মধ্যে যেই কাপড় আছে ওই কাপড়টা খুলিয়া, এটা জান্নাতি কাপড়, আমি আল্লাহ পর্যায়ক্রমে ইয়াকুব নবীকে দিয়েছিলাম।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের হেফাজতের জন্য কবজ ছিল, ওই কাপড়টাকে আজকে তার শরীরের মধ্যে জড়াইয়া দাও।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের হেফাজতের জন্য কবজ ছিল, ওই কাপড়টাকে আজকে তার শরীরের মধ্যে জড়াইয়া দাও।